নামটি না জপিলে দেহের ময়লা যাইবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ জপনা, আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ জপনা। কায়াস পীর কতরুলতা আল্লাহর জিকির করে তারা, কায়াস পীর কতরুলতা আল্লাহ জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ জিকির করলা না? আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ জপনা, আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত আজকের এই আজিমুশান ধর্মীয় জলসা মুবারকের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার উস্তাদুল মাহতারাম হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ হাফিজুর রহমান নুরি সাহেব এবং আমার বড় ভাই, উপস্থিত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ শাহাদাত হুসাইন সাহেব, খলিফা আবুল কাসিম সাহেব এবং হযরত আল্লামা মাওলানা মুফতি আজিজুর রহমান সাহেব, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, হফাজে কেরাম, আমার সম্মুখে বসে থাকা আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান বাবা সকল যুবক ভাইরা, কচি কচি মাসুম বাচ্চা বাবা সাহিবান, পর্দার আড়ালে থাকা অতি মহাব্বতের মা এবং বোনেরা, মহান আল্লাহ পাকের লাখ কোটি অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জত আজকে আমাদেরকে অতি কষ্টের মাধ্যম দিয়ে এই পবিত্র মজালিসুর রহমানের ভিতরে রহমতি বরকতি নিয়ামতি জায়গায় বসার এবং আসার তৌফিক এবং সুযোগটুকু দান করলেন। সেই মহান আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ কণ্ঠে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
বাবারা আমার বন্ধুগণ, আজকাল জলসাগুলি প্রত্যেক দিন আছে, হয় না? ওয়াজিনও দেখতো এবং শ্রোতারাও দেখতে হয়ে গেছে, ঠিক কিনা? ওয়াজিনেরও মানে মন চায় না, শ্রোতাগরও আর মনে চায় না যে প্রত্যেকদিন যাই ঘুম ক্ষতি করি। যেহেতু ঘুম পাড়াটাও একটা।